আপনারা এই যে আটরশির মেলাতে ব্লেজারের দোকান দিচ্ছেন, কোত্থেকে আসছেন আপনারা?
জি স্যার। আমরা ফরিদপুর নিউ মার্কেট টার্গেট ফ্যাশন থেকে এসেছি।
ও, বুঝতে পারছি, ফরিদপুর নিউ মার্কেটে টার্গেট ফ্যাশন আছে, আমরা সবসময় সেই দোকানে যেয়ে থাকি এবং ব্লেজারও আমরা সেখান থেকে নেই, ওনারা সেই মেলা করতেছে।
জি স্যার, জি স্যার।
তো আপনারা তো দেখা যায় যে অনেক ধরনের ব্লেজার এখানে আনছেন, কেমন রেট কত, নিচে কত আর উপরে কত?
আর নিচে সর্বনিম্ন 1000 টাকা বিক্রি করা যায়, কিন্তু মেলার অবস্থা ভালো না।
আর উপরে?
গতবার সাথে দেখা যায় যে 100% থেকে দেখা যায় যে 330% লোক আইছে আর 70% লোক আসে নাই,
ও, আপনি বলতে চাচ্ছেন যে এবার মেলাতে পর্যাপ্ত লোক আসে নাই, বেচা কেনা খুবই কম, এই তো কথা।
লোকে নাই, বেচা কেনা খুব কম।
আচ্ছা, আপনি কি মনে করেন যে সামনে যে কয়দিন আছে মেলাতে লোক আরো বাড়তে পারে?
না স্যার, এরকম আশা নাই, সেরকম দেখা যাচ্ছে না যে লোক আসবে।
তাই? আচ্ছা, আমরা আটরশির মেলাতে আসছি, আমরা কিছু পথচারীর সাথে কথা বলি। হ্যালো ভাই, আপনি তো বোধহয় আটরশির মেলাতে আসছেন, ব্লেজার কিনবেন, আপনি কোত্থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসছি এই পাশেই ঢেউখালি।
ঢেউখালি, ফাইন, এটা মনে হয় সদরপুরের একটা অংশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম সবুজ, আমি ব্যবসা করি।
আচ্ছা, আপনার নাম কি? আপনি কি করেন? আচ্ছা, ব্যবসা করেন। সবুজ সাহেব আসছে আটরশিতে এই ব্লেজার কেনার জন্য। তো আপনি কি মনে করেন যে এই মেলাতে অন্যান্য বারের চেয়ে দাম একটু বেশি না কম?
অন্য অন্য বারের চেয়ে এবার একটু বেশি দাম।
তাই?
হ্যাঁ,
আর ওনারা বলতেছে যে এখানে বলে কাস্টমার নাই, তাই এবার দাম হলো।
না না, এবার অন্য অন্য বারের চেয়ে একটু দাম বেশি। আমরা প্রতি বছরের ন্যায় এবার একটু দাম বেশি দেখতেছি। সবকিছু মানে প্রতি বছর আমরা কিছু না কিছু কিনে থাকি, তাই এবার দেখতেছি একটু দাম বাড়তি আছে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার মন বলছে যে এরা যে টার্গেট ফ্যাশনের মালামালি জায়গা নিয়ে আসছে, এটা ফরিদপুর নিউ মার্কেটের দোতলাতে এদের দোকান। আমি নিজেও এদের দোকানে অনেক সময় যাই, আমার পরিচিত লোকজন। তো আপনি অন্যান্য যে দোকানে গেলেন, টার্গেট ফ্যাশন কি এর থেকে একটু ভালো কিছু মনে করেননি? ওই যে ওই দোকান, এটা দুটাই কিন্তু এই একই মালিকের।
একটু বেটার কিছু আছে, আবার কিছু এদের ভালো আছে, এরকমই মানে ই আছে। হ্যাঁ, মানে কিছু মাল আছে ওনাদের ভালো, এদের কিছু মাল আছে সেটা আবার ওনাদের কাছে নাই ভালো।
আচ্ছা, ঠিক আছে। আমরা অবশ্য ইউটিউব চ্যানেল seba academy থেকে আসছি। হ্যাঁ, এই চ্যানেলটা ফরিদপুরের একটা শিক্ষামূলক চ্যানেল। এখান থেকে আমরা যে অর্জিত অর্থ পাই সেটা কিন্তু নিজেরা ভোগ করি না, বিলিয়ে দেই গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে। তাই আপনাদের রিকোয়েস্ট করবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছড়িয়ে দেবেন পৃথিবীর সব জায়গায় সবখানে, তাহলে এর থেকে যে ইনকাম হবে সেটা আমরা গরিবদের বিলিয়ে দিতে পারবো। এই seba academy সম্পর্কে আপনার কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ, আমরা যথেষ্ট সম্ভব এটা আমরা ই করবো, দেখবো এবং আমরা এটা সাবস্ক্রাইব করব, এটাই আমাদের আশা প্রত্যাশা।
সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনি ভালো থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।